হ্যালো, আসসালামু আলাইকুম। It's my Amy Sarkar and it's my new YouTube channel blog. So তো প্রথমে আমাদের বাসায় হুট করে মেহমান চলে আসছে, তো এই রুমটা সুন্দরভাবে গুছিয়েছি, সেটা সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। ফার্স্টেই আমি এই রুমটা দেখাচ্ছি, কারণ এই রুমে আসলে আমাদের মেহমানকে থাকতে দিতে হবে। সো এই রুমটাই ফার্স্ট টাইমে দেখালাম। তো দ্বিতীয়ত চলে যাবো আমার রুমে। তো আমার রুমে কোনো কিছুই চেঞ্জ করা হয়নি, শুধু বেডশিটটা চেঞ্জ করা হয়েছে। তো বেডশিটটা চেঞ্জ করেছি আর একটু টুকিটাকি আমার বই খাত বই যেগুলো ছিল সেগুলো গুছিয়েছি। তো তৃতীয়ত চলে যাব আমার আম্মুর রুমে। আমার আম্মুর রুমে শুধু বেডশিটটা চেঞ্জ করা হয়েছে আর একটু সুন্দরভাবে এটা ওটা গোছানো হয়েছে, মানে অন্য কিছু কিছুই গোছানো হয়নি। আর বাহিরে যে পরিমাণ বৃষ্টি হচ্ছিল, অনেক পরিমাণ বৃষ্টি হচ্ছিল এবং ঠান্ডাও ছিল ওয়েদারটা একটু। তো এই যে বৃষ্টি হচ্ছে, কারণ প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, কিন্তু ভালোভাবে দেখা যাচ্ছে না বৃষ্টিটা। তো বৃষ্টির তারপর চলে গেলাম আমার দাদির রুমে। এটা হচ্ছে আমার দাদির রুম। আমার দাদির রুমে টুকিটাকিভাবে গোছানো হয়েছে। তো এটাই ছিল আমার আজকের ব্লগ, মিনি ব্লগ। তো আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।